ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university B A second semester দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি কার্যকরণ অধ্যায় থেকে তোমাদের সামনে নিয়ে এসেছি। প্রশ্নটি হলো, প্রসক্তি সম্বন্ধ কাকে বলে, কারণ ও কার্য বিষয়ে প্রসক্তি তত্ত্ব সমালোচনা সহ ব্যাখ্যা করো, অথবা কার্যকারণ সম্বন্ধে প্রসক্তি সম্বন্ধ বা অনিবার্য সম্বন্ধ মতবাদ আলোচনা করো। প্রসক্তি সম্বন্ধ। দেকার্ত, স্পিনোজা প্রমুখ বুদ্ধিবাদী দার্শনিকগণ মনে করেন যে কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক বর্তমান। এই মতবাদই অনিবার্য সম্বন্ধবাদ বা প্রসক্তি তত্ত্ব নামে পরিচিত। কার্যকারণ সম্বন্ধ বিষয়ে প্রসক্তি তত্ত্বের সাম্প্রতিককালের প্রবক্তা হলেন সি ডি ব্রড ব্লানসার্ড এবং এ সি ইউইং। অনিবার্য সংযোগ মতবাদের সমর্থক দার্শনিকগণ মনে করেন যে কার্য কারণের মধ্যে অনিবার্য বা অবশ্যম্ভব সম্বন্ধ রয়েছে। তাদের মতে অবরোহ অনুমানে যেমন আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যরূপে নিঃসৃত হয়, তেমনি কারণ থেকে কার্য অনিবার্যরূপে নিঃসৃত হয়। অর্থাৎ অবরোহ অনুমানে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে যেরূপ অনিবার্য সম্পর্ক রয়েছে, সেইরূপ অনিবার্য সম্পর্ক কারণ ও কার্যের মধ্যে রয়েছে। প্রসক্তি সম্বন্ধের স্বরূপ। বুদ্ধিবাদীরা কার্যকারণ সম্বন্ধকে যে প্রসক্তি সম্বন্ধ বলেন, সেই প্রসক্তি সম্বন্ধের স্বরূপ কী তা নিয়ে আলোচনা করা প্রয়োজন। প্রসক্তি সম্বন্ধকে অবরোহ অনুমানের হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ তার সাহায্যে ব্যাখ্যা করা যায়। প্রসক্তি সম্বন্ধ কোনো আকস্মিক বা সাময়িক সম্বন্ধ নয়, এটি অনিবার্য, অবিচ্ছেদ্য ও নিত্য। কোনো একটি বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে যে সম্বন্ধ থাকে তাকে বলা হয় সে প্রসক্তি সম্বন্ধ। এইরূপ সম্বন্ধের ক্ষেত্রে হেতুবাক্য থেকে সিদ্ধান্তটি ন্যায়সম্মতভাবে বা অনিবার্যভাবে নিঃসৃত হয়। সিদ্ধান্তের সত্যতা হেতুবাক্যের সত্যতার মধ্যেই নিহিত থাকে এবং হেতুবাক্য সত্য হলে অবশ্যই সিদ্ধান্ত সত্য হবে, কখনোই মিথ্যা হতে পারে না। উদাহরণস্বরূপ, সকল মানুষ হয় মরণশীল, সকল দার্শনিক হয় মানুষ, এটি এই দুটি হেতুবাক্য। অতএব সকল দার্শনিক হয় মরণশীল, এটি হলো সিদ্ধান্ত। এই বৈধ অবরোহ যুক্তিটির দুটি হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে এক বিশেষ ধরনের সম্বন্ধ আছে, যার জন্য সিদ্ধান্তটি হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে এবং এক্ষেত্রে সিদ্ধান্তের সত্যতা হেতুবাক্যের সত্যতার মধ্যে নিহিত আছে। এইরূপ সম্বন্ধই হলো প্রসক্তি সম্বন্ধ। প্রসক্তি তত্ত্বের সপক্ষে যুক্তি। প্রসক্তি তত্ত্বের সমর্থনে বুদ্ধিবাদীদের যুক্তিগুলি হল, বুদ্ধিবাদীরা বলেন, কারণ ও কার্যের সম্বন্ধ হল পূর্বাপর সম্পর্ক। কারণ সর্বদাই কার্যের পূর্বে ঘটে, এর ব্যতিক্রম হয় না। এই জন্য কারণকে পূর্ববর্তী ও কার্যকে অনুবর্তী ঘটনা বলা হয়। কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ তা অনিবার্য বা আবশ্যিক সম্বন্ধ। কারণ ঘটলে কার্য না ঘটে পারে না। যেমন আগুনে হাত দিলে হাত না পুড়ে থাকতে পারে না। এজন্য আগুনে হাত দেওয়া ও হাত পুড়ে যাওয়ার মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে বলা যায়। কারণ ও কার্য কারণ ও কার্যের সম্বন্ধ হলো আন্তর বা অভ্যন্তরীণ সম্বন্ধ। কার্যটি উৎপত্তির পূর্বে কারণের মধ্যেই বিদ্যমান থাকে। যেমন দধি বা দই উৎপন্ন হওয়ার পূর্বে দুধের মধ্যে প্রচ্ছন্ন অবস্থায় থাকে বলে দুধ থেকে দই উৎপন্ন হয়। নেক্সট পয়েন্ট, কারণ হলো শক্তি যা সক্রিয়ভাবে কার্যটিকে উৎপন্ন করে। যেমন জলপান করলে তৃষ্ণা নিবারিত হয়। বুদ্ধিবাদীগণ মনে করেন জলের মধ্যে এমন কোনো শক্তি আছে যা তৃষ্ণা নিবারণ করে। সুতরাং কারণের মধ্যে শক্তি বিদ্যমান থাকে যে কার্য শক্তি কার্যকে উৎপন্ন করে। নেক্সট পয়েন্ট, বুদ্ধিবাদীরা বলেন কারণ ও কার্যের মধ্যে সম্বন্ধ কেবল নিয়ত সম্বন্ধই নয়, যা যৌক্তিক ও পূর্বত সিদ্ধ। কারণকে বিশ্লেষণ করলে কার্য নির্ণয় করা। সুতরাং কারণ ও কার্যের সম্বন্ধের জ্ঞান অভিজ্ঞতা সাপেক্ষ নয়, তা অভিজ্ঞতা পূর্ব। প্রসক্তি পক্ষে যুক্তি। কার্যকারণ সম্বন্ধ বিষয়ে প্রসক্তিতত্ত্ব মতবাদের বিরুদ্ধে কঠোর সমালোচনা করা হয়েছে। সেগুলি হল, প্রসক্তি সম্বন্ধ বলতে এক প্রকার বিশেষ যৌক্তিক সম্বন্ধ বোঝায়। অবরোহ অনুমানের যখন এক বা একাধিক বচন থেকে আরেকটি বচনকে সিদ্ধান্তরূপে গ্রহণ করা হয়, তখন উক্ত তখন উক্ত অনুমানের ভিত্তি হয় প্রসক্তি সম্বন্ধ। সুতরাং প্রসক্তি সম্বন্ধ হল বচনের সঙ্গে বচনের সম্বন্ধ, ঘটনার সঙ্গে ঘটনার সম্বন্ধ। যেহেতু কারণ ও কার্য কোনো বচন নয়, উভয়ই ঘটনা, সেহেতু কার্যকারণ সম্বন্ধ ও প্রসক্তি সম্বন্ধ এক নয়। প্রসক্তিবাদীরা বলেন কারণ ও কার্যের মধ্যে অবিচ্ছেদ্য অবশ্যম্ভব সম্বন্ধ বিদ্যমান আছে। কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক হিউম কারণ ও কার্যকে দুটি ভিন্ন ঘটনা বলে মনে করেন। আর দুটি ঘটনা যদি ভিন্ন হয় তাহলে তাদের মধ্যে কোনো অভ্যন্তরীণ অবিচ্ছেদ্য ও অবশ্যম্ভব সম্বন্ধ থাকতে পারে না। প্রসক্তিবাদীরা বলেন কারণ হলো কার্যের হেতু, অর্থাৎ তারা কারণ ও হেতুকে অভিন্ন মনে করেন। কিন্তু বাস্তবিক কারণ ও হেতু ভিন্ন অর্থে নির্দেশ করে। হেতু বলতে কারণ না বুঝিয়ে যেহেতু বা কেননা বোঝাতে পারে, সেক্ষেত্রে এবং সেক্ষেত্রে সেটি কারণ নাও হতে পারে। বুদ্ধিবাদীগণ কারণকে শক্তিরূপে গণ্য করেছেন। তাদের মতে কারণের মধ্যে এমন কোনো শক্তি থাকে যা সক্রিয়ভাবে কার্যকে উৎপন্ন করে। কিন্তু অভিজ্ঞতাবাদী হিউম এই যুক্তির বিরোধিতা করে বলেন কারণের মধ্যে এই ধরনের কোনো শক্তির সন্ধান ইন্দ্রিয় অভিজ্ঞতায় পাওয়া যায় না। সুতরাং কার্যকে কারণ বা কারণ কার্যকে উৎপন্ন করে এ মত গ্রহণযোগ্য নয়। মন্তব্য: প্রসক্তি তত্ত্বের বিরুদ্ধে উক্ত সমালোচনা করা হলেও একথা অনস্বীকার্য যে কার্যকারণের মধ্যে অনিবার্য সম্বন্ধ স্বীকার না করলে অনেক জটিল ঘটনা যেমন স্মৃতির ব্যাখ্যা দেওয়া সম্ভব হবে না। তাছাড়া প্রাত্যহিক জীবন, বৈজ্ঞানিক গবেষণা, প্রকল্প রচনা, আরোহমূলক সামান্যীকরণ প্রভৃতি জ্ঞানবিজ্ঞানের প্রয়াসগুলি অর্থহীন হয়ে পড়বে।